এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পালিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি ড্রোন হামলায় এবার ইরানের পুলিশ প্রধান নিহত। মূল পারমাণবিক উপাদানগুলো সরিয়ে নেওয়া হয়েছিল, সেগুলো সুরক্ষিত আছে, জানিয়েছেন ইরান। আমরা দৃঢ়ভাবে ইরানের পাশে আছি, তাদের স্বার্থ রক্ষা করব, জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। নেতানিয়াহু একটি জাতিকে ধ্বংস করেছে, ভারত তাকে সমর্থন ও উৎসাহ দিচ্ছে, জানিয়েছেন প্রিয়াঙ্কা। আগে ইরানে ঢুকে কিভাবে হামলার ক্ষেত্র গড়ে তুলেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। পালিয়েছেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্য উত্তেজনার পারদ যখন চরমে, ঠিক তখনই ইরানের পাল্টা বিমান হামলার মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বিশেষ নিরাপত্তার অংশ হিসেবে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে, হামলা শুরু হওয়ার আগে নেতানিয়াহুকে অজ্ঞাত গন্তব্যে স্থানান্তর করা হয়। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল বারোর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রীকে বহনকারী উড়োজাহাজটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। বিমানটি পাহারা দিতে দুটি জঙ্গি বিমান মোতায়েন ছিল, যা তার নিরাপত্তার অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, নেতানিয়াহুর উড়োজাহাজ ইসরায়েল ছেড়ে যাওয়ার দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে। যদিও তার অবস্থান নিশ্চিত করে জানানো হয়নি, তবে গ্রিসে পৌঁছানোর কথা উঠেছে বিভিন্ন প্রতিবেদনে। প্রসঙ্গত, শুক্রবার ভোররাতে ইরানের সামরিক স্থাপনায় বড় ধরনের হামলার ঘটনা ঘটিয়েছে। এতে ইরানের বিশ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps আইআরজিসির প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি এবং এবং খাতাম আল অনিবিয়া ঘাঁটির commander major general Gholam Ali Rashid. Israeli drone হামলায় এবার ইরানের পুলিশ প্রধান নিহত। এবার ইরানের পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। তেহরান থেকে প্রায় তিনশো কিলোমিটার পশ্চিমে দেশটির হামেদান প্রদেশের আসাদবাদ শহরে ড্রোন হামলায় ইরানের পুলিশ প্রধানসহ দুই কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএসএনএ। প্রতিবেদনে বলা হয়েছে, হামেদান প্রদেশের আসাদাবাদ শহরে ইসরায়েলি ড্রোন হামলায় পুলিশের প্রধান মেজর হাবিবুল্লাহ আকবারিয়ান এবং লেফটেন্যান্ট আমির হুসাইন সেইফি শহীদ হয়েছেন। ইরানের পক্ষ থেকে এখনও এই হামলার কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ধারাবাহিক হামলার ফলে দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।
শনিবার রাতে ইসরায়েলের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানিয়েছেন, ইরানের চল্লিশটির বেশি সামরিক স্থাপনায় সত্তরটি বিমান হামলা চালানো হয়েছে। এসব স্থাপনার মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কমান্ড অবকাঠামো রয়েছে। তিনি সাংবাদিকদের বলেন, আমাদের প্রাথমিক হামলার কারণে ডজন খানেক বিমান তেহরানের আকাশে অবাধে চলাচল করছে। আমরা পশ্চিম ইরান থেকে তেহরান পর্যন্ত আকাশ সীমায় মুক্তভাবে অভিযান চালাতে পারছি। তিনি আরও জানান, হামলার সময় তেহরানের আকাশে প্রায় আড়াই ঘন্টা ধরে যুদ্ধ বিমান ও ড্রোন টহল দেয়। মূল পারমাণবিক উপাদানগুলো সরিয়ে নেওয়া হয়েছিল, সেগুলো সেগুলো সুরক্ষিত আছে, জানিয়েছেন ইরান। ইসরায়েলি হামলার পর পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের কারণে ইরানের মূল পারমাণবিক উপাদানগুলো সুরক্ষিত আছে বলে জানিয়েছেন দেশটির আণবিক শক্তি সংস্থার এওআই মুখপাত্র বেহরুজ কামাল বান্ধি। শনিবার চোদ্দ জুন বার্তা সংস্থা ইরনা এক প্রতিবেদনে জানিয়েছে, কামাল বান্ধি বলেছেন, ইসরায়েলি হামলায় নাতানজ, ফোর্ডো এবং ইসফাহানের স্থাপনাগুলোই সীমিত পরিমাণে ক্ষতি হয়েছে, এতে কোনো প্রাণহানি ঘটেনি। তিনি বলেন, সম্ভাব্য হুমকির আশঙ্কায় বেশিরভাগ গুরুত্বপূর্ণ সড়কগ্রাম এবং উপকরণ নিরাপত্তা স্থাপনায় সরিয়ে নেওয়া হয়েছিল। মূল পারমাণবিক উপাদানগুলো সুরক্ষিত আছে। ইরানের প্রযুক্তিগত সক্ষমতা এবং তার পারমাণবিক বিশেষজ্ঞদের নিষ্ঠার কথা তুলে ধরে কামাল ভান্দি বলেন, সীমিত ক্ষতিগুলো দ্রুত মেরামত করা হবে, যার ফলে মূল অবকাঠামোর উন্নতি সম্ভব হবে। এর আগে শুক্রবার রাতভর ইসরায়েলে ইরানের রাজধানী তেহরানের এবং অন্যান্য শহরগুলিতে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে। তীব্র উত্তেজনার মধ্যে তেল আবিব সরকার তেহরানের আশপাশের আবাসিক ভবনগুলিকেও লক্ষ্যবস্তু করে এতে শতাধিক বেসামরিক নাগরিক নিহতের খবর পাওয়া গেছে। আমরা দৃঢ়ভাবে ইরানের পাশে আছি, তাদের স্বার্থ রক্ষা করব, জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। ক্রমবর্ধমান ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। শনিবার চোদ্দ জুন পাকিস্তানের জাতীয় পরিষদ অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী বিশ্বের সম্মিলিত প্রতিক্রিয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। খাজা আসিফ বলেন, পাকিস্তানের ইরানের সঙ্গে গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এই সংকটময় মুহূর্তে আমরা ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। তাদের ব্যথা আমাদের ব্যথা, আমরা ভাই, আমরা তাদের স্বার্থ রক্ষা করব। ইরানের উপর সাম্প্রতিক ইসরায়েলি হামলা নিন্দা জানিয়ে আসিফ বলেন, ইসরায়েল একা এ আগ্রাসনে জড়িত নয়। খাজা আসিফ উল্লেখ করে, ইসরায়েল কেবল ফিলিস্তিনকে নয়, ইয়েমেন ও ইরানকেও লক্ষ্যবস্তু করছে।
তিনি সতর্ক করে বলেন, মুসলিম দেশগুলোর মধ্যে নীরবতা এবং অনৈক্য কেবল আরও আক্রমণকে উৎসাহিত করবে। তিনি ইসলামী সহযোগিতা সংস্থার ও আইসি মাধ্যমে ইসরায়েলি শত্রুতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে তাৎক্ষণিকভাবে শীর্ষ সম্মেলনের আহ্বান জানান। নেতানিয়াহু একটি জাতিকে ধ্বংস করছে, ভারত তাকে সমর্থন ও উৎসাহ দিচ্ছে, জানিয়েছেন প্রিয়াঙ্কা। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন। খবর ইকোনমিক টাইমস। শনিবার চোদ্দ জুন এক্সটে পূর্বে টুইটার এ দিয়া পোস্টে প্রিয়াঙ্কা বলেন, এই সিদ্ধান্তের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই। প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস দরকার। তিনি আরও বলেন, যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করছেন, তখন ভারত তখন ভারত শুধু নীরব সমর্থক নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করছে। তার মতে এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী। প্রিয়াঙ্কা উল্লেখ করেন, গাজায় এখন পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত, যাদের বেশিরভাগই নারী ও শিশু। একটি গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে, অথচ আমরা কোনো অবস্থান নিচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক। এটা অত্যন্ত দুঃখজনক। আগে ইরানে ঢুকে কিভাবে হামলার ক্ষেত্র গড়ে তুলেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা, জানিয়েছে মোসাদ। ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো গতকাল শুক্রবার যখন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার দিকে উড়ে যাচ্ছিল, তখন ইরানের অভ্যন্তরে লুকিয়ে থাকা মোসাদের ছদ্মবেশী সশস্ত্র গোয়েন্দা দল এক ঝাঁক সশস্ত্র ড্রোন এবং সাধারণ যানবাহনের মধ্যে লুকিয়ে রাখা বিস্ফোরক খোলস ছেড়ে বেরিয়ে আসে।